পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানবতার কল্যাণে যে শাহিদুল আলম ভাইয়ের অর্থায়নে যে দুধ বিতরণ হচ্ছে মিঠাপুকুরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেছেন আজকে এই যে দুধ বিক্রি হবে শুধু ষাট টাকা লিটারে। দিতেছি আমি কেজি ষাট টাকা লিটারে, আমি ভর্তুকি দিতেছি দিতেছি ছাপ্পান্ন টাকা, চার টাকা লিটারে দিতেছি।
জি। ছাপ্পান্ন টাকা। জি।
তাদের মাঝে যারা সুবিধা বঞ্চিত, যারা অভাবগ্রস্ত আছে, অনেকে সমাজে আছে দেখবেন ভূমিহীন যারা অসহায় লোক আছে, এরকম দুই মাস ছয় মাসে দুধ খায় না, এরকম লোক আছে। আপনারা কি জানেন এরকম মনে করেন যে দুধ দুই চার পাঁচ ছয় মাসে দুধ কিনতে পারেনি, খায়নি, আছে না?
আছে। জি, আছে, আছে। হ্যাঁ, আছে, এরকম লোক অনেকে আছে, আছে।
ও, তাহলে আমি যে তার মাঝে দিয়ে এই চার টাকা লিটার, তাহলে কেমন হয় কাজটা?
খুব উপকার হয়, তারা উপকৃত হবে।
উপকার হবে না?
জি।
আচ্ছা, চলুন আমার সঙ্গে, আজকে আমি সেই জায়গায় যাচ্ছি। হ্যাঁ দর্শক দেখুন, আসলে আমি এখন দুধ দেওয়া শুরু করলাম প্রতিবন্ধী একজন বাচ্চার মধ্য দিয়ে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাচ্চাগুলোকে
হুম বাবা তুমি রাখো।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানবতার কল্যাণে যে শাহিদুল আলম ভাইয়ের অর্থায়নে যে দুধ বিতরণ হচ্ছে মিঠাপুকুরে, সেটি কিন্তু অলরেডি উদ্বোধন হয়ে গেল। এরপরে কিন্তু আমরা অনেকগুলো আসলে ভিডিও তো দেখাবো, অনেকগুলো কথা আছে, তো আপনার সাথে থাকুন আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি আছি রংপুর মিঠাপুকুর থানায়, আর আমার সাথে একজন আছেন মানবিক বন্ধু, যার পেজ হচ্ছে মানবিক মানবতার কল্যাণ। তো উনি আজ থেকে অর্থাৎ ষোলো সাল থেকে কিন্তু মানবিক কাজকর্ম করে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু দুধ আছে, এরকম দুধ বিতরণ থেকে শুরু করে আহ বিভিন্ন সময় গরু বিতরণ থেকে শুরু করে অনেকগুলো কিন্তু মানবিক কাজে যুক্ত। তো একটা দুঃখ আমার, যদিও তার কাছে আমরা অনেক গল্প শুনবো, একটা দুঃখ সেটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু কোনো বড় কোনো পেজ, বড় কোনো ক্রিয়েটর, কোনো টিভি চ্যানেল তাকে নিয়ে নিউজ করা হয়নি, করেনি। অথচ উনি নিজ নিজের অর্থায়নে আহ অনেক বছর থেকে এই মানবিক কাজগুলো করে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি শাহিদুল আলম সাইদুল দাদুর কাছে। তো আমরা শুনবো আসলে এই যে কতদিন থেকে কাজ করা হচ্ছে।
ধন্যবাদ। আসলে আমি এই কার্যক্রমটা শুরু করছি মূলত ষোলো সাল থাকি, কিন্তু ভিডিও আকারে প্রকাশ করতেছি চব্বিশ সাল থেকে। হ্যাঁ, তা
আমি আমি শুনেছি যে আপনি গরু কিছু কিছু সময় যে গরু বিতরণ করার যে একটা বিষয়,
হ্যাঁ হ্যাঁ আমার গরু দেওয়া আছে কিছু সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ধারাবাহিকভাবে দেওয়া আছে। আমার আঠারোটা গরু অলরেডি আঠারোটা পরিবারে আমি দিছি।
আঠেরোটা গরু দিয়েছেন আপনি, মানে এখনো পর্যন্ত কি কোনো নিউজ দেয়নি টেলিভিশনে?
জি জি। ওটা না না, এটা কেউ দেয়নি, ওভাবে কেউ আমার কাছে আসেনি। আমি নিজের অর্থায়নে এগুলো করি, কেন করে না জানি না।
আমি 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 বলে দিচ্ছি যে রংপুর মিঠাপুকুর থানায় যে এরকম একজন মানবিক বন্ধু আছে, তো আমি কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আহ দাদুর নাম হচ্ছে শাহিদুল আলম সাইদুল, যিনি নিজ অর্থায়নে কিন্তু এই মানবিক কাজগুলো করে করে থাকেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আসছে, আমাদের আন্টিরা, আমাদের আপুরা, এখানে কিন্তু দুধ বিতরণ হচ্ছে, যেটা শাহিদুল আলম সাইদুল দাদুর নিজ অর্থায়নে, তাই না?
হ্যাঁ,
তো বিষয়টা এরকমই যে আমরা যারা দুধ নিতে আসছে আমি তাদের কাছে একটু চলে যাব যে আসলে এই যে শাহিদুল আলম, সাইদুল দাদু যে এরকম দুধ বিতরণ করছে, এটা আসলে অনেকদিন থেকে না আজকে নতুন?
এর আগেও আসছে।
হ্যাঁ, আপনাদেরকে এই কার্ড কার্ড দিয়ে দিয়ে কি দুধ বিতরণ করবে আজকে বা এরকম?
কার্ড দিয়ে দিয়ে দুধ বিতরণ।
আচ্ছা, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এইদিকে তো আরো অনেকেই যুক্ত আছে, দেখতে পাচ্ছেন আমাদের আরো অনেকগুলো ক্রিয়েটর কিন্তু চলে আসছে। এই মুহূর্তে আমরা আছি ওই মিঠাপুকুর থানার,
দশ নং বালুয়া মাছিমপুর, দশ নং বালুয়া মাছিমপুর এটা।
কি এটা ইউনিয়নের নাম কি? এবং এখানে কিন্তু আমরা এই মুহূর্তে আম বাগানে মেবি আছি।
হ্যাঁ, এটা হলো উচ্চগ্রাম, এটা ভূমিহীনদের উচ্চ পাড়া, ভূমিহীন, ভূমিহীনদের পাড়া এটা উচ্চগ্রাম।
তো খুব সুন্দর একটা, হ্যাঁ, ভূমি আচ্ছা ভূমিহীনদের গুচ্ছ গ্রাম সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে কিন্তু দুধ বিতরণ শুরু হয়ে যাবে। তো আপনি কতদিন থেকে দুধ খান না?
মেলা দিন
মানে কেনা হয়ে ওঠে নাই তাই খান না, তাই না?
টাকার অভাবে, অর্থের অভাবে।
টাকার অভাবে হয়, অর্থের অভাবে একটা মানুষ পড়ে আছে বিছনা।
এই যে শাহিদুল আলম, শাহিদুল আলম দাদু যে, আচ্ছা আচ্ছা, যে শাহিদুল আলম দাদু যে হচ্ছে নিজের অর্থায়নে দুধ বিতরণ করছে, কেমন লাগছে?
ভালোই,
আচ্ছা, আপনারা আপনারা কিন্তু দোয়া করবেন হ্যাঁ দাদুর জন্য।
ঠিক আছে।
দাদুর কাছ থেকে আমরা দুধ বিতরণের যে দ্বিতীয় পর্বটি, এটি কিন্তু এখন শুরু হয়ে যাবে। আপনি সম্ভবত কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ দর্শক, আসলে আমি তো উদ্বোধন করে ফেলছি, পাশাপাশি আমি এখন চাই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সঙ্গে নিয়ে আজকে এই কাজটা সকলের হাত দিয়ে আজকে দুধ বিতরণ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করেন, তারপর পরেই হচ্ছে যে
আশা করি আমি আরেকজনকার হাতে তুলে দেবো। আসেন আর হ্যাঁ আসেন।
হ্যাঁ প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানবতার কল্যাণে কাজ করছেন শাহিদুল রংপুর জেলার মিঠাপুকুর থানায়। ইনি এভাবেই কিন্তু নিজ অর্থায়নে কোনো সময় গরু, কোনো সময় ছাগল এবং কোনো সময় এরকম দুধ বিতরণ করে থাকছেন। আমরা কিন্তু এই মুহূর্তে দেখা দেখাতে ট্রাই করছি এবং আমার পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। এদিকে গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটর মিজান ভাই কিন্তু এখন দুধ বিতরণে একটু যাচ্ছেন।
হুম
তো দেখতে পাচ্ছেন আসলে কতটা ভালো মানুষ হলে আসলে নিজ অর্থায়নে এভাবে অসহায় মানুষদের মানে মধ্যে আসলে দুধ বিতরণ করতে পারে। খুব একটা ভালো লাগছে আসলে, খুব ভালো লাগার একটা দেখার বিষয়। তো দেখতে পাচ্ছেন
দেন, আমি আশা করব সকলের হাত দিয়ে দেবেন।
মানবতার কল্যাণ যে পেজটি, এটিকে সাপোর্ট করবেন। আমরা এই মুহূর্তে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।